সুদানের কোরদোফান অঞ্চলের আবেই এলাকায় জাতিসংঘের শান্তিরক্ষী ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় বাংলাদেশের ছয় সেনা সদস্য নিহত এবং আটজন আহত হয়েছেন। একই সঙ্গে প্রায় আড়াই বছর ধরে চলা গৃহযুদ্ধে দেশটিতে প্রাণ হারিয়েছেন দেড় লক্ষাধিক মানুষ, বাস্তুচ্যুত হয়েছেন লাখ লাখ মানুষ, আর প্রায় দুই কোটি মানুষ ভয়াবহ খাদ্য সংকটে ভুগছেন, যাদের মধ্যে অন্তত ষাট লাখ দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে। দু হাজার তেইশ সালে সুদানে নতুন করে গৃহযুদ্ধ শুরু হয় সরকারি বাহিনী সুদানিজ আর্মড ফোর্সেস বা এসএএফ ও আধা সামরিক বিদ্রোহী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এর ক্ষমতার দ্বন্দ্বকে কেন্দ্র করে। বেসামরিক শাসনে উত্তরণ, সেনাবাহিনীতে আরএসএফ এর একীভূতকরণ এবং নেতৃত্ব প্রশ্নে এসএএফ প্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান ও আরএসএফ প্রধান জেনারেল হামদান দাগালো হেমেদতির মধ্যে সংঘাত চরমে পৌঁছায়। আরএসএফের বিরুদ্ধে গণহত্যা, জাতিগত নিধন এবং নারী শিশু নির্যাতনের গুরুতর অভিযোগ রয়েছে। অন্যদিকে এসএএফ আন্তর্জাতিক স্বীকৃত সরকার হিসেবে দেশটির উত্তর ও পূর্বাঞ্চলের নিয়ন্ত্রণ ধরে রেখেছে। দারফুর ও কোরদোফান অঞ্চলে আরএসএফের অগ্রযাত্রা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। জাতিসংঘ সতর্ক করে বলেছে, সুদানে বর্তমানে বিশ্বের সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকট চলছে, যেখানে যুদ্ধের পাশাপাশি অনিশ্চিত হয়ে পড়েছে দেশের ভবিষ্যৎ ও অখণ্ডতা। সংক্ষেপে বলা যায়, ক্ষমতার লড়াইয়ে বিপর্যস্ত সুদান, আর তার ভার বইছেন সাধারণ মানুষ ও শান্তিরক্ষীরা।